গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি, কিন্তু ভালোর মাঝখানে খুবই খারাপ আছি। এটা হঠাৎ করে কালকে মেলায় যাবো আমি আর তোমার দিদিভাই মানে আমার মিসেস, ঠিক করলাম। ঠিক করার পথে বেরোনোর সময় মানে গেটে তালা টালা দেওয়া হয়ে গেছে, মানে বেরোবো জাস্ট সেই মুহূর্তে তোমাদের দিদিভাই হঠাৎ করে পা কীভাবে যে পড়ে গেল, মানে আমার চোখের সামনে সঙ্গে সঙ্গে আমি ধরে ফেলেছি, কিন্তু কীভাবে পড়ে গেল, পড়ে গিয়ে পাটা যে কী হলো, ডাক্তারের কাছে আমি কাল হঠাৎ তারপরে সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম। পা তো পাততেই পারছে না, কিচ্ছু হচ্ছে না, মানে পা হাঁটতেই পারছে না। ডাক্তার বলছে এক্স রে করতে হবে, আদৌ পায়ের মধ্যে কী হয়েছে, পায়ের ফ্র্যাকচার হয়েছে বা কী হয়েছে এখন মধ্যে সেটাও আমি বুঝতে পারছি না। খুবই টেনশনের মধ্যে আছি।
মানে হাঁটতেও পারছি না, মানে মানে আমার মা চলে এসেছে ওই জন্য সকালবেলা, কালকে খবরটা শুনেছে।
আর মা হচ্ছে চলে এসছে, আর বলো
আর আমার আমার আর এই মা হচ্ছে আবার খাবার পাঠিয়েও দিয়েছে।
খাবার দাবার করে সব পাঠিয়ে দিয়েছে, ও কিছু করতে পারছে না বলে। সব দুপুরের দুপুরের লাঞ্চ, আবার মা একটু পরেই চলে আসছে।
হুম, মা আসবে দেখতে আসবে। হুম,
হুম, তো এই তো ব্যাপার, মানে তোমরা দেখতে পাচ্ছ মানে একের পর এক, মানে জাস্ট মানে কি বলবো, মানে কিছু বলার নেই, বলার ভাষা নেই।
আরও তো চোখ তো এখন ঠিক হচ্ছে না, তো অনেক ডাক্তার দেখিয়েছে কিন্তু মানে তো কালকে ডাক্তার দেখিয়েছে, তো ডাক্তার বলেছে মানে দিশাতেই দেখাতে বলেছে, কারণ ওইটাই বেশি বেস্ট যে ডক্টরটা, সেই ডক্টরটার জন্য। তো ওখানে যাবে দু তারিখে না কবে, জানুয়ারি দু তারিখে, হ্যাঁ।
দু তারিখ দোসরা জানুয়ারি, একদমই তাই, বাবা অ্যাপয়েন্টমেন্ট করেছে। তা যাই হোক, ঠাকুর কাছে প্রে করো তাড়াতাড়ি তোমাদের দিদিভাই সুস্থ হয়ে যাক।
আর এই দেখো আমার, হুম, আর পায়ের অবস্থা দেখো, হুম হুম, এই দেখো বন্ধুরা, এখানে এখানেই লেগেছে,
আর দেখো পায়ে কোথায় কোথায় লেগেছে, দেখো পায়ের পাটা লেগেছে, দেখো দেখতে পাচ্ছ এখানটা। আমি আমি তখন চুন হলুদ, মানে এটা খুব কাজ, সেই জন্য আমি গরম করে করে দিলাম। আবার আমি দেবো, ঠিক আছে,
স্প্রে দিয়েছে, স্প্রেটা লাগিয়েছে।
আবার লাগাবো এখন স্প্রেটা
আর এক ঘন্টা পর আবার ওই যে একটা ইয়ে দিয়েছে একটা,
টেবিলের উপর আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার দিদিভাই পায়ে এই যে দিয়ে দিয়েছে টাইনরের ক্লিপ্যাক্ট, মানে এটা হচ্ছে টাইনরের ক্রেপ যাকে বলা হয়, এটা সব থেকে ভালোটা। এটাকে তোমার দিদিভাইকে এক ঘন্টা পর পর পড়াচ্ছি, আবার টাইম হয়ে গেলে এখনই পড়াবো, এক ঘন্টা পড়িয়ে খুলে রাখতে হবে, আবার পড়াতে হবে, এইভাবে চলবে। আর তার সঙ্গে ওষুধপত্র প্রচুর পরিমাণে দিয়েছে। এই যে ডাক্তারবাবুর প্রেসক্রিপশন, এই যে ডক্টর মৈনাক চন্দ্র স্যার, আর সিরা গোল্ড মেডেলিস্ট এবং অর্থ গোল্ড মেডেলিস্ট, একদম গোল্ড মেডেলিস্ট, ঠিক আছে, ইউনিভার্সিটির টপার এবং গোল্ড মেডেলিস্ট, এই যে
মানে ডাক্তার মানে মানে তখন তখন সাড়ে আটটা পৌনে নটা বাজতো, তো ডাক্তার ছিলও না।
সব থেকে বড় র্যাঙ্কার। এবং এই যে স্প্রে, তোমার দিদিভাই স্প্রে দিয়েছে এটা, এবং আমি খুব রিকোয়েস্ট করে খুবই ইয়ে করে, মানে আমার সব চেনা, তো উনি তখন অপারেশন করছিলেন একটা পেশেন্টকে, বল, খুবই রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করার পরে রাজি হলো।
হুম হুম হুম।
তারপরে অপারেশনটা করার পরে তোমার দিদিভাই মানে আমার মিসেসকে দেখলো, দেখার পরে বললো কী হয়েছে এখন বুঝতে পারছি না। যাই হোক, ওষুধপত্র দিয়েছে প্রচুর পরিমাণে, এই যে আরও ওষুধ আছে, এই যে আরও ভেতরে ওষুধ আছে, এখন এইগুলো সমস্ত খাওয়াচ্ছি।
আর এই যে স্প্রেটা, এই যে
আর স্প্রেটা তো তোমাদের দেখালামই, এটা দেখালামই। হুম, চলুক, চলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই ভগবানের কাছে প্রে করো। আর কি, মুখে হাসি নেই আমার, জোর করে হাসলাম, ঠিক আছে। তা সব কিছু দেখলে তোমার দিদিভাইকে এখন আমি জাস্ট মানে স্প্রেটা লাগালাম আর কি, স্প্রেটা। হুম, তা খুবই দুঃখজনকের মধ্যে আছি, সবাই বলতে পারো যে কেন এরকম দুঃখ তোমার দাদা।
তোমরা সবাই প্লিজ প্রে করো যেন পাটা ঠিক হয়ে যায়।
হুম, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক।
একটা না একটা সাথে লেগেই আছে। আর ছেলে ঠান্ডা লেগেছিল, ছেলে ঠান্ডা কমেছে।
যা সত্যি কথা বলতে কী বলতো, আমাদের একটা না একটা লেগে আছে, ভগবানের কাছে প্রে করো আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই, এটাই, আর কিছু আমরা চাই না।
হুম
ও ভালো হয়ে যাক, এটাই আমি চাই। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর পাশের বেল আইকনটা দাবিয়ে দাও। টিজি ফ্যামিলিকে সবাই সবাই বেশি করে সাপোর্ট করো। প্রচুর পরিমাণে ভিডিও আমরা অনেকদিন দিতে পারিনি, ভিডিও আবার দেবো, আশা করছি প্রতিদিন কম বেশি দেবো। দেখতে থাকো, আমি ঘর দুটো সাজাবো সামনেই, আজকেই ভাবছি দেখি মিস্ত্রি টিস্ত্রির কাছে যাবো, ঘর দোর অল্প অল্প করে সাজাবো, কারণ ওরা তো প্রচুর প্ল্যানিং আছে, কিছুই করিনি কোনো ঘর দোরে।
হুম মানে এই বাড়িটা আসার পর থেকে না একটা লেগেই আছে, মানে এই বছরটাই সত্যি।
ওটা আমাদের বছরের দোষ, বাড়ির দোষ নয়। যাক, ভাগ্যের এবং বছর সব মিলিয়ে মিশে চলছে।
হুম এটা একটা হলো, সবাই প্লিজ একটু প্রে করো পাটা ঠিক হয়ে যায়, কারণ আবার ছেলেকে তো ছেলেকে নিয়ে জানে তো এত দুষ্টু,
পা ঠিক হয়ে যায় এবং ওর পা ঠিক হলে সংসারটা অচল হয়ে যাবে, আর প্লাস আমার অফিস থাকে।
তো ওকে নিয়ে কোথায় তো জন্যই।
হুম, চলো
চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে, মানে পরের ব্লগে, ঠিক আছে, তো টাটা।
টাটা, আবার পরবর্তী ভিডিও, পরের ব্লগে।